হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে যে আপডেটটা দেবো যে টিজার কবে আসতেছে অফিসিয়াল আমাদের মাস জাথারা রবি তেজা ভাইয়ের নতুন ছবি আসতে চলেছে আঠাশ নাকি আঠাশে আগস্ট, এবং এবং একটি টিজার একটা গেমস আসছে যেটা আমরা সকলে দেখছি, আমার কাছে খুবই ভালো লাগলো গেমসটা। তবে মাস জাথারা টিজার আসতে চলেছে আগামী পরশু দিন, অর্থাৎ সোমবার দিন এগারোটা ছয়ে, অর্থাৎ এগারো তারিখ এগারোটা ছয়ে আসতে চলেছে এই মাস জাথারা টিজার, অফিসিয়াল টিজার। এখানে হয়তো রবি তেজা ভাইকে পুলিশ অফিসার হিসেবে দেখা যাবে। আর এটা নিয়ে আমি বেশি আপডেট ভিডিও বানাবো না এই মাস জাথারা নিয়ে, মানে এত তেমন কিছু আপডেট নাই। বাইরে দেশে রবি তেজাকে পছন্দ করি হিসেবে চার পাঁচটা ভিডিও আসতে পারে, আরো আরো চার পাঁচটা আসতে পারে রিভিউ সহ, এবং পরবর্তীতে কালেকশন কতগুলো এটা সহ, এবং টিজার রিয়াকশন, ট্রেলার রিয়াকশন এগুলো আসতে পারে, তবে বেশি কিছু আসবে না এটা নিয়ে। Thank you, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।